আমরা এখন শ্যামডাকে এসে উপস্থিত হয়েছি। শ্যামডাকে গোয়াল পুকুর দর্শন করব এবং আচমন করব। ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে গোয়ালবালদেরকে সঙ্গে করে নিয়ে তিনি গোচারণ লীলা করেছিলেন এবং বনভোজন করেছিলেন, এখানে ভোজন করেছিলেন। এখানে শ্যাম নামে ভগবান শ্রীকৃষ্ণের এক সখা ছিল। এই শ্যাম উনি বাঙ্গির ছেলে ছিলেন, অর্থাৎ মেথর মুচি যাকে বলা হয়, সেই নিচু জাতি মেথর বা মুচির ছেলে ছিলেন। তিনি গোবিন্দ মন্দিরে ঝাড়ু দিতেন, পোছা দিতেন, কিন্তু দূরের থেকে গোবিন্দদেবকে দর্শন করতেন আর প্রণাম করে বলতেন, হে গোবিন্দ, তোমার নামও শ্যাম, আমার নামও শ্যাম, অতএব তুমি হলে আমার বন্ধু, আমার সখা। এইভাবে সখ্যভাবে তিনি ভগবানের উপাসনা করতেন। তার উপাসনাতে ভগবান সন্তুষ্ট হয়ে গোপ বালক রূপ ধারণ করে মন্দির থেকে বেরিয়ে আসতেন এবং তার সঙ্গে খেলাধুলা করতেন। এইভাবে বেশ কিছুদিন গত হওয়ার পরে একদিন সেই শ্যাম বলতেছে, হে গোবিন্দ, আমি তো মুচির ছেলে, মেথরের ছেলে বলে আমার মন্দিরের ভিতরে প্রবেশ করা নিষেধ, বা আমি কোনো দ্রব্য দিলেও সেটা মন্দিরে ভোগ লাগে না। আমি যদি নিজের হাতে রান্না করে তোমারে ভোগ দেই, তাহলে তুমি কি সেই প্রসাদ গ্রহণ করবে? ভগবান বলছেন, করব। তুমি শুদ্ধ সদাচারভাবে রান্না করে ভোগ দিবে, আমি প্রসাদ পেতে তোমার বাড়িতে যাব। শ্যাম এই স্থানেতে বাস করতেন। আমরা যেই স্থানে এসে উপস্থিত হয়েছি, এই স্থানেতে শ্যাম বাস করতেন। তাই এই স্থানেতে শ্যাম রান্না করে ভগবানের ভোগ দিয়েছেন, তিনি ডেকেছেন, আর ভগবানও এখানে এসে প্রসাদ গ্রহণ করেছিলেন। এই যে কুণ্ড দেখতে পাচ্ছেন, এর নাম হলো গোয়াল পুকুর। এই পুকুরে ভগবান স্নান করলেন, সখাদেরকে নিয়ে গোচারণ লীলা করলেন, তারপরে ভোজন করেছিলেন। সেই ভোজনের স্থানটি আমরা আপনাদেরকে দর্শন করাবো। সেই ভোজন স্থলটি এখন এখানে আগে আচমন করুন। এই হলো সেই গোয়াল পুকুর, এই হলো সেই শ্যামডাক। আমরা এখন শ্যামডাকে এসে উপস্থিত হয়ে গেছি। এই শ্যামডাক আপনাদেরকে দর্শন করাচ্ছি। हाँ, करा दूंगा बाबा, दरवाजा खुलो। हाँ, आओ। ভগবান শ্রীকৃষ্ণ গোয়াল বাল সখাদেরকে নিয়ে যে বনভোজন করেছিলেন, সেই বনভোজন স্থানটা দর্শন করুন। যান, আসুন, আমার সঙ্গে আসুন সবাই। শ্যাম রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে এখানে শ্যাম, শ্যাম, শ্যাম বলে ডেকেছিলেন, যার কারণে শ্যাম এখানে এসে ভোজন করেছিলেন। এটা আমাদের উত্তরপ্রদেশেরই অন্তর্ভুক্ত আছে এখন। তারপরে আমরা রাজস্থানে প্রবেশ করব, আর কিছুক্ষণ পরেই আমরা রাজস্থানে ঢুকব, রাজস্থান দর্শন করার জন্য। এবার আসুন, এখানে বনভোজন লীলা দর্শন করুন। সবাই আসুন এখানে, দণ্ডবত করো, প্রণাম করো, প্রসাদ নেও, আর আপন আপন ভেটি চড়াও। আসো।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে যে ভোজন করেছিলেন সেই চিত্রগুলা দেখতে পাচ্ছেন। ভগবান শ্রী বিগ্রহগুলোকে সাজিয়ে রেখেছেন সুন্দর করে। কে কি কি ভোজন করেছিলেন সেই ভোজনপত্র নাও, নাও, হাতে হাতে প্রসাদ নাও, প্রণাম করো, দক্ষিণা দাও, বেটি চড়াও। হ্যাঁ, বনভোজন। অতএব ভগবানের কাছে ছোট বড় কেউ নেই, সবাই সমান। তিনার কাছে কোনো জাতপাত নেই। যিনি তিনার ভজন করেন তিনি হলো তিনার হয়ে যান, ভক্ত হয়ে যান। আস্তে আস্তে ঘুরে ঘুরে যাও, পরিক্রমা করো, সবাই প্রণাম করো, দক্ষিণা দাও। হ্যাঁ, আসো, পরিক্রমা করো, তারপরে ভিতরে নিয়ে যাব, আপনাদেরকে দর্শন করাবো। এই হলো সেই শ্যাম ডাক, ভগবান শ্রীকৃষ্ণের খুব অন্তরঙ্গ সখা, প্রিয় ভক্ত। এই শ্যামের মহিমার কথা আপনাদেরকে বললাম। আপনারাও যদি সেইভাবে ভগবানকে ডাকেন তো অবশ্যই ভগবানের কৃপা হবে, ভগবানকে পাবেন। ভগবান এখনও প্রস্তুত আছেন প্রত্যেক ভক্তের বাড়িতে গিয়ে প্রত্যেক ভক্তের কাছ থেকে সেবা গ্রহণ করার জন্য এখনও প্রস্তুত আছেন। এই হলো সেই বনভোজন লীলা। ভগবান শ্রী গোবিন্দ সখাদেরকে নিয়ে এই স্থানে বসে ভোজন করেছিলেন। এই ভোজন লীলা আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই হলো সেই গোয়াল পুকুর। সেই ৫,৫০০ বৎসরের পুরানো স্মৃতিগুলা এখনও ধরে রাখা হয়েছে ভক্তদেরকে দর্শন করানোর জন্য। এই হলো সেই ভগবানের অপ্রাকৃত লীলাস্থান, অপ্রাকৃত চিন্ময় স্থান। ভগবান শ্রীকৃষ্ণ সখাদেরকে নিয়ে এই স্থানে ভোজন করেছিলেন। তাই যার মন শুদ্ধ, যার মন সরল, ভগবান তার কাছ থেকে সেবা গ্রহণ করেন, তার কাছ থেকে প্রসাদ গ্রহণ করেন। তার প্রমাণ এখানে দেখাইলেন। ভগবানের কাছে ছোট বড়, উঁচু নিচু, জাতপাত বলতে কোনো কিছুই নেই। তিনি মেথরের হাতেও খান, চামারের হাতেও খান, বাঙ্গির হাতেও খান, সবার হাতে তিনি সেবা গ্রহণ করে থাকেন। আসুন, তার প্রমাণ এইখানে দেখাচ্ছেন দহি। এই হলো সেই শ্যামডাকের। যাও, দর্শন হয়েছে, পরিক্রমা হয়েছে, ভিতরে মন্দিরে যাও, যাও। মা, তুমি আগে যাও, তাহলে ওরা দর্শন করতে পারবে সবাই। যাও, সবার আগে আগে যাও। হয়ে গেছে বাবা, সবার। আমাদের ভক্তগণ এই শ্যামডাক তীর্থ দর্শন করার জন্য এসেছেন। শ্যামের ডাক শুনে তারা এসেছিলেন। আমরা সেই শ্যামডাকে এসে উপস্থিত হয়েছি। এই হলো সেই শ্যামডাক মন্দির, আপনারা দর্শন করতে পাচ্ছেন। আমরা এখন শ্যামডাকে প্রবেশ করতেছি। আমাদের ভক্তগণ শ্যামডাকে গিয়ে উপস্থিত হয়ে গেছেন। শ্যামডাক, এই হলো মন্দিরের চূড়া, দর্শন করতে পাচ্ছেন। আমাদের ভক্তগণ সবাই শ্যামডাকে দর্শন করতেছেন। গোয়াল পুকুরে আচমন করেছেন, তারপরে বনভোজন লীলা দর্শন করেছেন। এবার শ্যামডাকের ওই মন্দিরটা প্রণাম করে পরিক্রমা করে আসো, এসে সবাই গাড়িতে বসো।
আমাদের মোটামুটি দর্শন হয়ে গেছে। আমরা অতি সংক্ষেপে দর্শন করাচ্ছি, যেহেতু আমাদের অনেক দর্শন আছে। আজকে আমরা রাজস্থানে প্রবেশ করব এবং রাজস্থানের বিভিন্ন মঠ মন্দিরগুলো দর্শন করাবো, তার লীলা কথা বর্ণন করব।